Sitting in the basement apartment.
মুড়ি খেয়ে না শোনা। আমার কি করবো?
আর কি করবে এগুলো?
এই তো আমি হোলি খেলতে যাব, আমাকে দেখা দিন। আমি হোলি খেলতে যাব আজকে তেপান্তর হোলি খেলতে যাব। আর কালকে এই ফুলগুলো ওর বাপি নিয়ে এসছে, এই ফুলগুলো দেখো, এগুলো কালকে রাত্রেবেলায় মালা গেঁথেছি।
কে গেঁথেছে?
সোনাই গেঁথেছি, তুই গেঁথেছিস, আমি গেঁথি না, তুই গেঁথেছিস। আর দেখো মালাটা, এটা আমি দেখো খোপাতে আমি খোপা করেছি, ছোট্ট মাথায় খোপা করেছি।
সব খুলে খুলে পড়ে গেল। এসো। ও
এটা সাদা করে দিয়েছে।
না আমাকে ঠিক আছে,
না দা ভাল লাগছে, ভালো লাগছে, মন ভরে সেজে নিয়েছে। কিন্তু খুব আমাকে ভালো লাগছে বলো, কি দেখতে? হ্যাঁ ভালোই লাগছে। গেরা পেরে ছুটতে পারে।
আমার হিল পরলে শাড়িটা ঝুলিয়ে পরতে হয়।
আরে আমি হিল পরবো না, ধর আমি একটু নামিয়ে দিই।
নামি না।
হ্যাঁ
দেখি একটা ফুল লুক, হাতটা বার করো।
চলো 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 চলো, আমি টাটা যাই।
তারপর দেখো আমরা তিনজনে বেরিয়ে পড়লাম রং খেলাতে, মানে রং খেলতে। আর রাস্তা দু সাইডে দেখছো কত সুন্দর, কিন্তু এটাই দুদিন পর না এই রূপটা আলাদা থাকবে, গাছে কিন্তু একটিও পাতা থাকবে না। মানে এত রোদে গরমে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাতা পুরো বনটা না শুধু একটা করে গাছ দাঁড়িয়ে থাকে, খুব খারাপ লাগে জঙ্গলটা তখন দেখতে, জানো তো। আর এখন বেশ সকাল থেকে যাচ্ছে, ভালোই লাগছে, বেশ হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে, কিন্তু রোদটাও খুব উঠেছে জানো। আর বাড়ি থেকে এসেছি আমরা, আবির নিয়ে আসিনি। আবির মানে বাড়িতে আছে আবির, যেহেতু আগের দিন পূর্ণিমা পুজো হয়েছে আবির আনা হয়েছে, কিন্তু বেরিয়ে চলে এসেছি মনে ছিল না। তারপর রাস্তায় আস্তে আস্তে মনে পড়লো যে আমরা আবির নিয়ে আসিনি। তারপর বাপিকে বললাম কোনো দোকান দেখে একটা দাঁড়াবে, সেখানে আবির আমরা নিয়ে নেবো। আর এখানে দেখো আবিরের কালারগুলো দেখো কী সুন্দর। আর আমি জানো তো মানে বাড়ির এত কাছে এখানে যে এত সুন্দর একটা রং খেলার জায়গা জানিও, কিন্তু তবু আসিনি কোনো দিন। এই প্রথম আমি এখানটায় রং খেলতে এলাম। আর Shantiniketan গেছি, কিন্তু এক বিয়ের পর আর Shantiniketan যাওয়া হয়ে ওঠেনি।
এখানে মানে বাড়িতে এখানে খেলা হতো, রং খেলার সময় এখানে বাড়িতেই থাকা হতো। কিন্তু এই বছরে দেখো আমি এখানে এলাম। আর জায়গাটা তোমাদেরকে তো অবশ্যই শেয়ার করব। আর আমরা প্রত্যেকটা কালার একটা করে কালার নিয়ে নিলাম। এখন বলো তো প্যাকেট কালারগুলো বিক্রি হয়ে কিন্তু খুব ভালো হচ্ছে। লুজ হলে কি প্যাকেটে থাকতো সব, মানে সব কালারগুলো একসঙ্গে হাতে নিতে নিতে না কালারের রঙটাই নষ্ট হয়ে যেত। আর মনে করো একটা করে প্যাকেট নিয়ে নিলে কী হবে বলো তো, মানে এক একজনের কাছে এক একটি হাতে প্যাকেট থাকবে, সেই প্যাকেটটা একটাই নষ্ট হবে, বাকিগুলো কিন্তু আর নষ্ট হবে না। তাই প্যাকেটগুলো করে ভালোই করেছে। আর কালারগুলো সত্যি বলছি এত সুন্দর ছিল না, দেখো প্রত্যেকটা কালার, আর প্রত্যেকটা কালার একটা করে নিয়েছি, 7টা কালার নিয়েছি। আর পিঙ্কটা প্রথমে নেওয়া হয়নি, ও বাপি বললো না আবির খেলার সময় পিঙ্কটা নিবি না, নিয়ে আবার সোনাই আবার এক প্যাকেট পিঙ্ক নিয়ে এসে ভরলো। ওর তো খুব আনন্দ যে এতগুলো রঙ ও মানে আবির মানে রঙগুলির সময় যেহেতু সাজায়, তাই ওর খুব আনন্দ। ও বলছে মা যতগুলো মানে আবির খেলে যতগুলো নেবো হোলিতে, তারপর কিন্তু রঙগুলো সবই রেখে দেবো, আমি যখন রঙ্গোলি সাজাবো না মানে কার্তিক মাসে, তখন কিন্তু এগুলো আমার কাজে লাগবে। ও দেখো গুনে গুনে নিচ্ছে, ও কিন্তু খুব রঙগুলো পছন্দ। আর কালারগুলো এত ডিপ ডিপ কালারগুলো না সত্যি খুব ভালো লাগছে।
পুচকেগুলো শাড়ি পরেছে, পুচকেগুলো শাড়ি পরেছে।
হুম।
বাপরে।
গলায় পড়ে কি রোদ রে বাবা।
চলো চলে এসেছি আমরা তেপান্তর মেলা। আর এত ভিড়, এত ভিড় কি বলবো, মানে প্রচণ্ড ভিড়। যেহেতু Shantiniketan বন্ধ আছে বলে এখানটা মানে এখানে মেলাটা বেশি হয়েছে, মানে ভিড়টা হোলি উৎসবটা বেশি হয়েছে। ফ্যাটাস লাগছে, যা চল, ফ্যাটাস লাগছে, চল চলো, ফ্যাটাস লাগছে, ফ্যাটাস লাগছে, ফটাস।
খটাস খটাস মানে খটাস নয়। আমি যে হেঁটে আসছি ওটা ভিডিও কর।
এই তো হেঁটে হেঁটে আসছি, দেখছি তো, চ এই তো দেখতে পাচ্ছি তো হেঁটে আসছি। কতটা হাঁটতে হবে গো? বলছি কতটা হাঁটতে হবে?
অনেকটা ভিড় গো, প্রচুর ভিড়।
তারপরে দেখো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে পড়লাম, আর ভেতরে তখন রং খেলা শুরু হয়ে গেছে। আর 8টা 8:30 থেকে রং খেলা শুরু হয়েছে। যারা সকাল সকাল এসছে তারা তো বাড়ি চলে যাচ্ছে, আবার অনেক মানুষ আসছে। আমরা যখন প্রথম এলাম, যখন ঢুকছিলাম তখন খুব যে একটা ভিড় ভেতরে ছিল তা ছিল না, এটা মাঝামাঝি টাইমে ভিড়টা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে আমার একটা খুব ভালো লাগলো কি জানো তো, ডিজে বক্স এগুলো কোনো কিচ্ছু এখানে নেই, সব নিষিদ্ধ এখানে। এখানে শুধু বড় একটা মানে কি মাদল রয়েছে, সে মাদলের তালে তালে মানুষ মানে মেয়েরা নাচছে, ভালো লাগছে বেশ। এটা এখানটা খুব সুন্দর লাগছে। আর ঢাক বাজছে, এসব হচ্ছে এখানটায়। আর এখানটায় আর যেহেতু এখানে কেন এত ভিড় জানো তো, যেহেতু Shantiniketan আগের মতন আর রং খেলাটা হয় না, মানে এই বসন্ত উৎসবটা এত মানে ভালো করে আর Shantiniketan হয় না, তাই আমাদের এইখানটায় তেপান্তরটা এরকম ভিড় হচ্ছে। এরপরে ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না জায়গাটা কেমন আর কেমন আমরা রং খেলে কত আনন্দ করেছি, সেটা তোমাদেরকে পরের ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটা যদি আমি একটাতে ভরে দিতাম তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই পুরো ভিডিওটা আমি একটাতে দিলাম না। এই ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।